ভালো জন রইল ভাঙা ঘরে আর মন্দজনে সিংহাসনে চড়ে। এখন তো একেবারেই তাই। বাংলার যুব সমাজের ঠিকানা একটাই, গান্ধী মূর্তির পাদদেশ। সেখানেই তো এখন যারা শিক্ষিত, যোগ্য, বেকার যুবক যুবতীরা, তাদের এখন আশ্রয়স্থল গান্ধী মূর্তির পাদ। শুধু চাপা কেন, প্রশ্রয়ও দেওয়া হচ্ছে। শুধু চাপা, আমরা দেখেছিলাম সন্দেশখালিতে শাহজাহানের বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার কক্ষে বলছেন টার্গেট করা হচ্ছে, কখনো তিনি বলছেন যে বালুকে টার্গেট করা হচ্ছে, কখনো লটারি মণ্ডল, আমি তাকে লটারি মণ্ডল বলে থাকি, লটারি মণ্ডলকে বলা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে।
অনুব্রত মণ্ডল।
আরে এগুলো চোর, কেউ গরু চোর, কেউ চাকরি চোর, কেউ চাল চোর, কেউ ত্রিপল চোর। দেখুন বন্যেরা যেরকম বনে সুন্দর, এই চোরগুলো জেলে সুন্দর। তৃণমূলের পুলিশগুলো দুর্নীতি রুখতে ব্যর্থ, তারা চোর ধরতে পারে না। পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির তলায় যে কোটি কোটি টাকা, বাথরুমের তলায় টাকা, গেমিংয়ের টাকা খাটের তলায়, এগুলো এরা চোখে দেখতে পারে না। এরা খালি ব্যস্ত থাকে কখন শুভেন্দু অধিকারী, কখন সুকান্ত মজুমদার, কখন অমুক তমুক, কখন তমুক, বিজেপিকে আটকাতে। কারণ এরা জানে যে বিজেপি হচ্ছে একমাত্র রাজ্যের যে ভবিষ্যৎ, রাজ্যের মানুষের ভবিষ্যৎ হচ্ছে ভারতীয়। তাই তো সেটিং এর রাজনীতি ওদের। ওরা হচ্ছে দিল্লিতে করে কুস্তি, বাংলাতে করে দোস্তি। মাফ করবেন, দিল্লিতে করে দোস্তি, বাংলায় করে কুস্তি।
দোস্তি বাংলায়।
তারা দিল্লিতে বা ব্যাঙ্গালোরে করে দোস্তি, বাংলায় করে কুস্তি। ওরা পাটনায় গিয়ে খায় মালাই, বাংলায় করে লড়াই। এটা তো মানুষ জেনে গেছেন, যে কারণে সিপিএম বা কংগ্রেস কি অবস্থা পশ্চিমবঙ্গে। সিপিএম শূন্য, কংগ্রেস টিম টিম করে একটা আসন পেয়েছেন, তাও ওখানে আমি বলছি খুব দায়িত্ব নিয়ে বলছি, জাতপাতের বিচারে।
নমস্কার, আপনারা দেখছেন bibidho.in, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বাংলা থেকে বারংবার গ্রেপ্তার হচ্ছে জঙ্গিরা। বাংলা কি তাহলে জঙ্গিদের নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে? প্রশ্ন তুলছেন বিরোধীরা। বাংলার এই জঙ্গিদের আগমনে নাম খারাপ হচ্ছে, এও প্রশ্ন তুলছে বিরোধীরা। এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিজেপি নেত্রীর কাছে। ম্যাডাম, আপনাকে আমাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ এই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এই যে বাংলায় বারংবার গ্রেপ্তার হচ্ছে জঙ্গিরা, তাহলে কি বাংলা জঙ্গিদের নিরাপদ আশ্রয়?
অবশ্যই তাই। এটা তো একবার নয়, এই যে ঘটনাটা পরশুদিনের কথা বলছেন, এটার আগেও বহুবার হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে এই সব জঙ্গি সংগঠনগুলির দ্বারা যারা সক্রিয়ভাবে রয়েছেন বা স্লিপার সেল, এরা সবাই বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছে। জেএমবি থেকে শুরু করে লস্করে তৈবার স্লিপার সেল থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গি, তাদের গ্রেপ্তার করা হচ্ছে। কিছুদিন, এই বছর দুয়েক আগে আপনার মনে আছে, নিউ টাউনে একটা ভুল্লার শুট আউট হয়েছিল। অর্থাৎ পশ্চিমবঙ্গ যেটা কিনা আন্তর্জাতিক একটা সীমানার সঙ্গে শেয়ার করে, বাংলাদেশের সীমানার সঙ্গে শেয়ার করে, সেইখানে পশ্চিমবঙ্গকে জঙ্গিরা বা জঙ্গি সংগঠনগুলি তাদের সেফ প্যাসেজ বা সেফ আশ্রয়স্থল হিসেবেই দেখছে। তার কারণ তারা জানেন এখানে প্রশাসন দুর্বল, সচেষ্ট নয়, সক্রিয় নয়, সেই কারণেই তারা এটাকে বেছে নিয়েছে তাদের আদর্শ থাকার জায়গা হিসেবে।
এখানে বাংলাদেশি একজন সাংসদও খুন হলো, এটা তো তাহলে বাংলার অসম্মান। একজন যিনি অতিথি এই বাংলার, তিনি এখানে এসে খুন হচ্ছেন।
না, নিঃসন্দেহে এটা অসম্মান। সেখানে তার খুনিকে গ্রেপ্তার করা হয়েছে, কি কি মোটিভ খুঁজে পাওয়া গেছে সেটা একটা স্বতন্ত্র বিষয়। কারণ এই খুনটা হয়েছিল ব্যক্তিগত কারণে, এই খুনটা হয়েছিল তার ব্যক্তিগত তার কিছু যেগুলো হিংসা বলুন, তার সঙ্গে একটা চাওয়া পাওয়ার হিসেব বলুন, অন্য কোনো অ্যাঙ্গেল ছিল। কিন্তু জঙ্গি সংগঠনের সঙ্গে যে যোগগুলো সেটা তো স্বতন্ত্র বিষয়। সেটা তো আমার মনে হয় যে সেটা সারা মানে আন্তর্জাতিক থ্রেট একটা, সেটা হচ্ছে ভারতের অখণ্ডতার জন্য একটা চ্যালেঞ্জ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে এই জঙ্গি সংগঠনগুলির যে আশ্রয়স্থল হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা তিনি কেন্দ্রীয় সরকারের মদত চান। তিনি বলুন যে হ্যাঁ, আমার পশ্চিমবঙ্গর যে নাগরিকরা, যারা পশ্চিমবঙ্গবাসী রয়েছেন, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের উনি মদত চাইতে পারছেন না কেন? ইগোটা কিসের? শুধুমাত্র ভোট, শুধুমাত্র পলিটিক্স? আরে পলিটিক্সের ওপরেও তো কিছু আছে, দেশ আছে, মানুষের যা আমরা সাধারণ মানুষ তাদের আমাদের নিরাপত্তা আছে, এগুলো কি ভাববেন না? শুধুমাত্র ভোট টু ভোট পলিটিক্সই করবেন?
এসএসসির পর পিএসসিতেও দুর্নীতি, এই যে একের পর এক শিক্ষায় বা চাকরিতে দুর্নীতি, বাংলার যুব সমাজের ভবিষ্যতে তো একটা প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে।
বাংলার যুব সমাজের ঠিকানা একটাই, গান্ধী মূর্তির পাদদেশ। সেখানেই তো এখন যারা শিক্ষিত, যোগ্য, বেকার যুবক যুবতীরা, তাদের এখন আশ্রয়স্থল গান্ধী মূর্তির পাদদেশ। আর যারা মন্দজন, এখন তো তাই মনে হচ্ছে যে অনেক বছর আগে আমরা যেটা শুনেছিলাম ভালোজন রইল ভাঙা ঘরে আর মন্দজনে সিংহাসনে চড়ে, এখন তো একেবারেই তাই দেখছি আমরা। আর এখানে একটার পর একটা দুর্নীতি। আপনি শিক্ষা বলছেন, আমি বলছি শিক্ষার এসএসসি হয়েছে, এরপর প্রাইমারি, পরবর্তীকালে আপনি যেখানে যেখানে সরকারের যেখানে যেখানে নিয়োগের চাকরি হয়ে পরীক্ষা হয়েছে, চাকরির পরীক্ষা, প্রতিটা জায়গায় দুর্নীতি রয়েছে। সেটা পুলিশ থেকে শুরু করে নার্স থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতির স্পষ্ট ছাপ এই পশ্চিমবঙ্গের সরকারের, এবং তৃণমূল এই মুহূর্তে দুর্নীতির সঙ্গে সমার্থক।
কোথাও গিয়ে কি মনে হয় না যে এই রাজ্যের শাসক দল দুর্নীতিকে চাপা দেওয়ার চেষ্টা করছে?
শুধু চাপা কেন, প্রশ্রয়ও দেওয়া হচ্ছে। শুধু চাপা, আমরা দেখেছিলাম সন্দেশখালিতে শাহজাহানের বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার কক্ষে বলছেন টার্গেট করা হচ্ছে, কখনো তিনি বলছেন যে বালুকে টার্গেট করা হচ্ছে, কখনো লটারি মণ্ডল, আমি তাকে লটারি মণ্ডল বলে থাকি, লটারি মণ্ডলকে বলা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে।
অনুব্রত মণ্ডল,
আরে এগুলো চোর, কেউ গরু চোর, কেউ চাকরি চোর, কেউ চাল চোর, কেউ ত্রিপল চোর, কেউ জীবন চোর, কেউ যৌবন চোর, কেউ মানুষের ভবিষ্যৎ চোর। এদেরকে যারা শিল্ড করে তারাও সমান দোষী। আর আমরা আশা করব, দেখুন আদালতের নির্দেশে, আদালতের তত্ত্বাবধানে এই পুরো তদন্ত প্রক্রিয়া চলছে। আমরা আশা করব যে দুর্নীতিগ্রস্ত যারা মাথা যে যারা রয়েছে তারা বেশি দিন এই বাইরে ফটর ফটর করে না ঘুরে তারা শ্রীঘরে যাক। কারণ যখন বন্যেরা যেরকম বনে সুন্দর, এই চোরগুলো জেলে সুন্দর।
এই যে বাংলায় বারবার আপনাদেরকে বাধা, অর্থাৎ যে কোনো বিরোধী দলকেই বাধা। শুভেন্দু অধিকারীকে রাজভবনে অনুমতি থাকা সত্ত্বেও প্রবেশ করতে দেয়নি প্রথমে, পরে কোর্টের আদেশ নিয়ে তারপরে প্রবেশ করেছেন। কোর্ট কার্যত সেখানে বলেছিল রাজ্যপাল কি গৃহবন্দী, কিন্তু বাংলা অনেকের বিরোধীদের দাবি যে বাংলার মানুষ এক পক্ষে গৃহবন্দী।
দেখুন, খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এখানে পশ্চিমবঙ্গে আমরা আইনের শাসন দেখতে পাই না, আমরা এখানে শাসকের আইন দেখতে পাই। আমরা এখানে বলতে পারি তুগলকি আইন চলছে, এখানে স্বৈরতন্ত্র চলছে। এত বড় বড় কথা বলছেন, আজকে আমরা দেখলাম তৃণমূলের কিছু সাংসদ তারা সংবিধান হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আরে রাজ্যে আগে সংবিধানকে বলবৎ করুন, রাজ্যের মানুষকে নিরাপত্তা দিন, রাজ্যের মানুষের, রাজ্যের বিরোধী যারা দলের রয়েছে তাদেরকে পরিসর দিন, তাদেরকে আন্দোলন করার অধিকার দিন, তাদের মুখ খোলার অধিকার দিন। আমাদের এখানে আন্দোলন করতে দেওয়া হয় না। চিন্তা করুন, শুভেন্দু অধিকারী তিনি যাচ্ছেন রাজ্যের সাংবিধানিক প্রধানের সঙ্গে দেখা করার জন্য, মানে অর্থাৎ একটা ফার্স্ট পার্টি যাচ্ছেন সেকেন্ড পার্টির কাছে, বা সেকেন্ড পার্টি যাচ্ছেন রাজ্যের যিনি ফার্স্ট নাগরিক তার কাছে যাচ্ছেন। এখানে এই ফোড়েদের মতন তৃণমূলের পুলিশগুলোর কি আচরণ হলো? তৃণমূলের পুলিশগুলো দুর্নীতি রুখতে ব্যর্থ, তারা চোর ধরতে পারে না। পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির তলায় যে কোটি কোটি টাকা, বাথরুমের তলায় টাকা, গেমিংয়ের টাকা খাটের তলায়, এগুলো এরা চোখে দেখতে পারে না। এরা খালি ব্যস্ত থাকে কখন শুভেন্দু অধিকারী, কখন সুকান্ত মজুমদার, কখন অমুক তমুক, কখন তমুক, বিজেপিকে আটকাতে। কারণ এরা জানে যে বিজেপি হচ্ছে একমাত্র রাজ্যের যে ভবিষ্যৎ, রাজ্যের মানুষের ভবিষ্যৎ হচ্ছে ভারতীয় জনতা পার্টি, রাজ্যের মানুষের যে আশার আলো দেখাচ্ছে ভারতীয় জনতা পার্টি। কারণ আমরা সেটিংয়ের রাজনীতি করি না। সিপি মূল হয়েছে, এত বড় বড় বিজে মিল বলতে আসল কথা সিপি মূল। প্রতিটা জায়গায় সিপিএম নিজেদের প্রার্থী দিয়ে বিজেপির ভোট কাটুয়া হিসেবে কাজ করেছে। এই সিপি মিলগুলোর কারণে কংগ্রেসগুলো তার কি বলো অস্তিত্ব নেই, না লাগে হোমে না লাগে যজ্ঞে। তাদেরকে জানে যে এরা বিরোধিতা করতে পারবে না। রাজ্যে প্রকৃত বিরোধিতা হবে একমাত্র ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের মানুষকে তারা চাইছেন না গণতন্ত্র ফিরুক, তৃণমূল চাইছে এই রকম স্বৈরতন্ত্র থেকে যাক, যাতে কিনা তাদের এই চুরি চোট্টামি এইগুলো বলবৎ থাকে। কিন্তু দেখুন, রাজ্যের মানুষ 3 থেকে আমাদের 77-এ নিয়ে গেছিল, পরবর্তী যখন জাম্পটা হবে তখন কিন্তু তৃণমূল বাপি বাড়ি যা হয়ে যাবে।
এই যে রাজ্যের শাসক দল এখানে তৃণমূল সিপিএমের বিরুদ্ধে লড়ছেন, কখনো কংগ্রেসের বিরুদ্ধে, কখনো বিজেপির বিরুদ্ধে। সিপিএম কংগ্রেসকেও তিনি বিভিন্নভাবে আক্রমণ করছেন, কিন্তু সেখানেই আবার সেই কেন্দ্রে গিয়ে একজোট হয়ে এক টেবিলে কফি খাচ্ছেন।
অবশ্যই তাই তো, সেটিংয়ের রাজনীতি ওদের। ওরা হচ্ছে দিল্লিতে করে কুস্তি, বাংলাতে করে দোস্তি। মাফ করবেন, দিল্লিতে করে দোস্তি, বাংলায় করে কুস্তি।
দোস্তি বাংলায়
তারা দিল্লিতে বা ব্যাঙ্গালোরে করে দোস্তি, বাংলায় করে কুস্তি। ওরা পাটনায় গিয়ে খায় মালাই, বাংলায় করে লড়াই। এটা তো মানুষ জেনে গেছেন, যে কারণে সিপিএম বা কংগ্রেস কি অবস্থা পশ্চিমবঙ্গে। সিপিএম 0, কংগ্রেস টিম টিম করে একটা আসন পেয়েছেন, তাও ওখানে আমি বলছি খুব দায়িত্ব নিয়ে বলছি, জাতপাতের বিচারে, এবং ওখানে স্বর্গীয় গৌরীখান চৌধুরীর পরিবারের সদস্য ছিলেন বলে। আর তা না হলে কংগ্রেসও অধীর চৌধুরী, যিনি কিনা বলা হতো যে বহরমপুরের শাহেনশাহ, মানুষ অন্য কোথাও যাবেন না, অধীর চৌধুরীকে ভোট দেবেন, সেখানে পর্যন্ত দেখুন যখন ভোট হয়েছে মানুষ অধীর চৌধুরীকে সরিয়ে দিয়েছে। সেখানেও অধীর চৌধুরী যাদের ভোটে, যেই সংখ্যালঘুদের জন্য ওনার প্রাণ কাঁদত, তারা কিন্তু যখন নিজেদের লোককে পেয়েছে তখন অধীর চৌধুরীকে দূর করে দিয়েছেন। এটা কংগ্রেসেরও বোঝা দরকার। সারা দেশে ওরাই নোংরা ঘৃণ্য সাম্প্রদায়িক জাতপাত রাজনীতি করছে। পশ্চিমবঙ্গে তার হাতে গরম প্রমাণও পেয়েছে এবং মানে কি বলবো কর্মফল সেটাও পশ্চিমবঙ্গে পেয়েছে। সুতরাং ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র একজন যারা সেটিং, আমাদের দেখুন দিল্লির নেতারাও বলছেন তৃণমূল চোর, আমাদের বাংলার নেতারাও বলছেন তৃণমূল চোর, আমরাও বলছি তৃণমূল চোর। আর এখানে কি হচ্ছে, প্রদেশ কংগ্রেস তারা বলছেন না তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তাদেরই নেতাদের দেখছি আমরা উষ্ণ করমর্দন করছেন।
মল্লিকার্জুন খাড়গেকে।
আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার জন্য খালি চেয়ার রেখে দেওয়া হচ্ছে ইন্ডিজোটের বৈঠকে। ইন্ডিজোটে তো পিন্ডি চটকে গেছে, সেটা আলাদা কথা। আমরা কি দেখছি যে এখানে দাঁড়িয়ে কেসি ভেনুগোপাল বলছেন না ওনার ওপর প্রতিহিংসামূলক আচরণ করা হয়েছে। আমরা দেখছি সিপিএম এখানে বলছে খুব খারাপ তৃণমূল। আর আরে বলুন সেই কথাটা সীতারাম ইয়েচুরিকে, তিনি তো ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে করমর্দন করছেন। বলুন যে ইয়েচুরি মশাই, ইয়েচুরি মশাই, দিদি কিন্তু চোর, ওর সঙ্গে যাবেন না, সেগুলো বলা তো সাহস নেই। তাহলে এখান থেকে তো আপনারা পুরো মানে বোল্ড আউট হয়ে যাবেন। সুতরাং এই যে সেটিং বা দ্বিচারিতার রাজনীতি, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। তাই ভারতীয় জনতা পার্টিকে তারা আসন সংখ্যা আমাদের হতে পারে আমাদের তুলনামূলকভাবে কম হয়েছে, সেটাও কারণটা আপনাকে বললাম সিপিএমগুলোর জন্য, কিন্তু আমাদের ভোটারের সংখ্যা বেড়েছে। যদি বিধানসভা ভোটের তুলনায় আমরা যদি দেখি, আমাদের আগেরবার বিধানসভা 2021-এ 2 কোটি 28 লক্ষ মানুষ আমাদের ভোট দিয়েছিলেন, এবারে 2 কোটি 34 লক্ষ মানুষ ভোট দিয়েছেন। তৃণমূলের সঙ্গে আমাদের তফাৎটা মাত্র 60, 40 থেকে 45 বা 40 থেকে 60 লক্ষের মধ্যে ঘোরাফেরা করছে। এই লাভটা আর সময়ের অপেক্ষা।
এই যে অধীর রঞ্জন চৌধুরীর কথা বললেন, অধীর রঞ্জন চৌধুরী এক সাক্ষাৎকারে বেশ কয়েকদিন আগেই বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ওনার জীবন শেষ করে দিয়েছেন।
এইগুলো দেখুন, উনি নিজের নেতাকে গিয়ে বলুন না, রাহুল গান্ধীকে গিয়ে বলুন না।
ওই জন্যই তো তিনি ইস্তফা দিলেন, তিনি তো জানালেন।
রাহুল আরে কিচ্ছু ইস্তফা না, ওনাকে আবার ডাকলে উনি আবার চলে যাবেন। উনি ইস্তফা দিচ্ছেন, এগুলো নাটক করছেন। উনি বলতে পারছেন না যে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত, আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে বসবেন না। উনি জানেন যে ওনার নেতারা ওই একজন মানে তৃতীয়বার ফেল করা রাহুল গান্ধী, প্রথমবার তাকে যখন মোদি 1, মোদি 2, মোদি 3, তিনবারই তার খোয়াব হয়েছিল প্রধানমন্ত্রী হওয়ার, কিন্তু সে খোয়াবে ফেল হয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন রাহুল গান্ধীকে এখন মরিয়া, তিনি এখন কংগ্রেসের মতন একটা, তারা নিজেরা বলেন, আমরা বলছি না, শতাব্দী প্রাচীন দল, তারা নাকি মমতা ব্যানার্জির সঙ্গে হাত মেলাচ্ছে। তো অধীর চৌধুরী বলুন গিয়ে পশ্চিমবঙ্গে থেকে একটা মানুষ, একটা কংগ্রেস কর্মী আমরা তৃণমূলের জন্য, ইন্ডিয়া জোটের জন্য কাজ করবো না, সেটা বলেছেন? এরা সবাই নো ভোট টু বিজেপির সঙ্গে হয়েছে। অধীরবাবুর এখন খারাপ লাগছে কারণ তৃণমূলের হাতে হেরে গেছেন বলে। তৃণমূলকে যদি মাত দিতে পারতেন তাহলে কিন্তু এত বড় বড় কথা বেরোতো না। আমি অধীরবাবুকে ব্যক্তিগতভাবে খুব সম্মান করি, তার রাজনৈতিক দীর্ঘ কেরিয়ার নিঃসন্দেহে সেই জায়গাটা সম্মান করি, কিন্তু তৃণমূলের সঙ্গে সেটিংয়ের ব্যাপারে, আপোষের ব্যাপারে সবাই এক।
তৃণমূলের নবনির্বাচিত সাংসদ তমলুকের অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি একসময় বিচারপতি ছিলেন।
মাফ করবেন, উনি ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সাংসদ।
আচ্ছা ঠিক আছে। তো এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি সাংসদ হলেন, তিনি যখন বিচারপতি ছিলেন বারংবার তাকে বলা হতো বিজেপির তল্পি বাহক, তৃণমূলের বলেছে, শাসক দল বারবার বলেছে। কিন্তু এখন তো জাস্টিস অমৃতা সিনহার কাছেও তৃণমূলকে ধাঁতানি খেতে হচ্ছে।
না না, শুধু অমৃতা সিনহা কেন, আমি মাননীয় বিচারপতিদের নাম নিতে চাই না। অভিজিৎ বাবু থেকে শুরু করে অমৃতা সিনহা, তার আগে রাজাশেখর মান্থা, তার আগে আরও বেশ কিছু জাস্টিস, তাদের বাড়ি ঘরের সামনে, কারোর ঘরের সামনে এরা তৃণমূলের গুন্ডাগুলো ধর্ণা দিয়েছে, কারোর বাড়িতে পোস্টার লাগানো হয়েছে, কারোর আবার স্বামীকে, যে কেসটা দাঁড়ায় না, সেই ব্যক্তিগত একটা ঝামেলা, সেই কেসে তারা পার্টি করছে। এটা হচ্ছে তৃণমূলের প্রতিহিংসামূলক রাজনীতি। তৃণমূল একটি প্রতিহিংসামূলক দল।
এবং সেখানে তারা গণতন্ত্রের কথা বললাম না, গণতন্ত্র মানেন না। গণতন্ত্রের অন্যতম স্তম্ভ হচ্ছে জুডিশিয়ারি। সেখানে জুডিশিয়ারিকে তাদের মন পছন্দ যদি উত্তর বা তাদের মন পছন্দ যদি বিচার না পান, তখন তারা আক্রমণ করেন জুডিশিয়ারিকে। এটা তৃণমূলের যে মানসিকতা, তাদের যে স্বৈরতান্ত্রিক মানসিকতা, তারা যে গণতন্ত্রের মধ্যে থেকেও স্বৈরতন্ত্র চালান বা চালাতে চান, সেটাতেই বোঝা পরিষ্কার হয়। সুতরাং শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, জাস্টিস রাজাশেখর মান্থা, এদের বিরুদ্ধে, রাজাশেখর মান্থার বিরুদ্ধে ভাইপো বলেছে অনেকবার। সুতরাং এদের যখনই এদের হয় সুরক্ষা কবচ বা এদের চুরিগুলোকে ধরা পড়ে বা বেরিয়ে আসে, তখন জাস্টিস বা জুডিশিয়ারি খারাপ হয়ে যায়।
বর্তমান অবস্থায় দাঁড়িয়ে
এবং আরেকটা কথা আপনাকে বলে দিতে বাধ্য হচ্ছি, যখন এই কিছুদিন আগেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমরা সংবিধান, আমরা এই রায় মানি না, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো স্পষ্টই করে দিলেন যে তাঁরও নিজের, তিনি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, শপথ নিয়েছেন, সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে অবমাননা করছেন। তো তৃণমূলেতে এটা নতুন কিছু নয়।
এই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে নেতা বদল নাকি নীতি বদল, কি চাইবেন?
আমাদের দুর্নীতি বদল হবে এবং পশ্চিমবঙ্গের নেত্রী বদল হবে। সেখানে আসবেন ভারতীয় জনতা পার্টির একজন নেতা বা নেত্রী, যিনি রাজ্যের মানুষের জন্য কাজ করবেন, নিজের পরিবারের জন্য নয়, নিজের ভাইপো ভাইঝিদের জন্য নয়, নিজেদের দলের দুষ্টু মিষ্টি ভাইদের জন্য নয়, রাজ্যের মানুষের জন্য শিক্ষা, চাকরি, তাদের ভবিষ্যতের আশ্বাস দেবে, এটুকু বলতে পারি।
আমাদের শেষ প্রশ্ন, বাংলার যুব সমাজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
দেখুন, অনেক কষ্ট করছেন তারা এই অসহ্য গরমে, দাবদাহ গরমে যখন আমরা বাড়ির মধ্যে থাকছি, রাস্তায় ঘাটে যখন বেরোতে ভয় পাচ্ছি, তখন তারা এই মুহূর্তে দাঁড়িয়েও তারা কিন্তু প্রতিবাদ চালাচ্ছেন। খালি এটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টির সরকার এলে তাদের যে কষ্ট, সেই কষ্টর অবসান ঘটবেই। কারণ এই তাদের যে চাকরির বিষয়টা, সেটা রাজ্য সরকার, তদানীন্তন বিজেপির রাজ্য সরকার, এটা তাদের অত্যন্ত মানে চিন্তাভাবনা করে অত্যন্ত কিভাবে তাদেরকে আমরা চাকরিতে বহাল রাখতে পারি যারা যোগ্য রয়েছেন, সেই বিষয়টা অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে দেখা হবে এবং চোরেদের মাথা রাজা হোক বা রানী হোক জেলে যাবেই।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বিজেপি নেত্রী Keya Ghosh. কার্যত তিনি বললেন যে ভারতীয় জনতা পার্টির সরকার এলে এই যুবকদের কথা ভাববেন, তারা এই যে বাংলার মানুষকে তাদের পরিবার ভাববেন, অর্থাৎ ভালোবাসবেন তাদেরকে এবং তাদের জন্য চাকরি, শিক্ষা সমস্ত কিছু, এবং সবার আগে দুর্নীতি মুক্ত এই রাজ্য গড়বেন। এবং এই দুর্নীতির শীর্ষে যেই থাকুক না কেন তার একটাই যাত্রা, সেটা হলো জেল যাত্রা। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ কেয়া ঘোষকে।
ধন্যবাদ।